Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই মোটামুটি এখন ভালো আছি। তো চলুন আজকে শুরু করা যাক চিড়িয়াখানার দ্বিতীয় পর্ব।
ওই দেখো এখানে দুটো। হ্যাঁ
আশা করছি আগের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই আবার এই ভিডিওটা মানে দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শেষ না করে কোথাও যাবেন না কিন্তু, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি।
কচ্ছপ
আজকে শুরু করব সরীসৃপ প্রাণী দিয়ে।
এটাও নকলই লাগে। এর মধ্যে চন্দ্রবোড়া, ওই চন্দ্রবোড়া কেন যে ঢেকে রাখে? ওই যে জুম করে দেখা আসছে না। ওই যে এর মধ্যে শোনা, ওই যে ওর মধ্যে, ওর মধ্যে তুলবে কি করে? আমি ওখান থেকে তুলতে বলিনি, আমি দেখাচ্ছি তোরে। এ উঠতে পারে। দেখলে পাওয়া যায়।
এই পেছনে একটা ছেলে এরকম করে দাঁড়িয়ে হরিণ দেখছিল, আর আমরা পেছনে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। ওই ছবিটা আমার কাছে আছে।
পেছনটা কোথায় পেয়েছি? পেছনটাই কোথায় একটা?
বাঘের এখানে তাই
আমার
চলো দেখতে পাবো।
পাইচারি করছে। আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না, মানছি না, মানবো না।
সাত পাকে ঘুরবো আজ তুমি আমি। এই ডিমগুলো কত বড় বড় হয়। না না, ডিম ওরা এখন পারে না,
ধর এর ভিতরে কেউ একজন গেল, তখন তুই কি করবি? তখন ওরা কি করবে?
কিছুই করবে না।
সঠিক তো? তাহলে আমি লাফ দিই।
বাবা বাবা,
না,
স্ট্যান্ডটা বের করলেই তো হয়ে যায়।
হ্যাঁ,
ওই তো কি সুন্দর দৌড়চ্ছে ওরা। কি ভালো উট পাখি এগুলো।
না, এমু পাখি
উট উট পাখি এগুলো।
বলছে ওখানে লেখা এমু পাখি,
এমন লিখলে তো হবে না, আমি বলছি উট, এটা উট পাখি।
তাহলে উট পাখি হলো এক।
ওই উট পাখির নাম দিয়েছে এমু পাখি। এক একটা নাম তো দিতে হবে, কারণ একই রকম তো সব রকম সবটা। দেখ ফুল গাছে ফুল হয়েছে, দেখ ফুলটা তুলে তুলে দিই, ফুলটা ধাওয়া দিয়েছে, ফুলটা তুলে
কি বললে?
জম
Black and white.
না।
ওই যে বড় বড় হরিণ, ওই যে।
ইমা, বাঘ এখানে ছাপাচ্ছে।
তা ওদের তো একটা ইসে তো ভয় তো থাকে।
তোরই ভয় আছে, ওদের ভয় নেই। দেখ কাকগুলো ওই হরিণের বাচ্চাগুলোর সাথে খেলছে।
চলে আয়, শুভ চলে আয়।
হ্যালো,
জিরাফ দেখবি, পাখি আছে।
কি একটা আছে।
ফোন পড়ে যাবে
কই? ঘোড়া দেখে এটা প্রথমে দিয়ে দেবো মা। হ্যাঁ, গা শুকছে, স্নান করেনি।
ওই জন্য বলে ভাল্লুকের জ্বর। তাই ভাল্লুকের 15 দিন পর পর তোলো না, হ্যাঁ, আমার জামা ছিঁড়ে যাচ্ছে, তুই ছিঁড়ে ছিঁড়ে
ও তোমার জামা। হ্যাঁ, ভালো করে
আর তো কি ভিডিও করছো তুমি?
ব্যাকাটেরা যা হয় উঠুক না। ও
ওরে বাবা, দেশে ওরে দেশে এইবার
ও বললো আমি একা একা ড্রেন থেকে ঘুরে আসলাম, তুই এখানে শুয়ে আছিস?
তখন ও বললো,
আমি বসে থাকবো, আমার গায়ে আলসেমি নেই তোর মতন।
এ তুই চুপ কর।
আবার নামবে, আবার নামবে।
সাইড দাও, একটু সাইড দাও।
তো বন্ধুরা, ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আগেও বলেছি, এখনও বলছি। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, সর্বদা আমার সঙ্গে আছেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। তো এটা কি পাখি কি যেন নামটা মনে নেই, যাই হোক, এই হচ্ছে দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট যদি এখনও দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, ভালো লাগবে। জীবজন্তু দেখতে সবারই খুবই ভালো লাগে। আমরা চিড়িয়াখানায় গিয়ে জীবজন্তু, পশু পাখি সবই দেখেছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এটা হচ্ছে বড় কচ্ছপ। কচ্ছপ দেখিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। Thanks for watching my video all friends, bye bye, take care. এখানে ছিল বড় গিরগিটি, যেটা সচরাচর দেখা যায় না, বড় গিরগিটি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বদা হাসি খুশি থাকবেন।